আসসালামু আলাইকুম, সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এগুলো আমার রাজশাহী গিরিবাজ কবুতর, ঘন বাজির কবুতর আছে আমার কাছে অনেকগুলো। কারো যদি লাগে তো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে, কারো যদি লাগে তো নিতে পারবেন। এগুলো সব রাজশাহী গিরিবাজ ঘনবাজির কবুতর। আমার রেসারও আছে কয়েকটা, এই যে একটা রেসার সবজি চলে এলো, আর ওপরে উড়াউড়ি করছে আসার জন্য। আয় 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 আয়। কারো যদি ঘনবাজির কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। এই আর একটা অনেক সুন্দর সাদা কবুতর নেমে এলো, রাজশাহী গিরিবাজ। কারো যদি ঘনবাজির কবুতর লাগে তো নিতে পারবেন আমার কাছ থেকে কাছ থেকে আমার কাছে অনেক ঘনবাজির কবুতর আছে।